সো দেখো, শুধুমাত্র আমার একটি ভিডিওতে ইউটিউব কত ডলার মানে কত টাকা দিল সেটি তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। তোমরা যারা ইউটিউবকে নর্মাল মনে করো না, তোমাদের জন্যেই এই ভিডিওটি বানানো হচ্ছে, যাতে তোমরা মোটিভেট হও, ইউটিউবে কাজ করার উৎসাহ যাতে তোমাদের বেড়ে যায়, সেই কারণেই সেই উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটি বানানো হচ্ছে। অ্যান্ড তার সাথে সাথে তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা কত সাবস্ক্রাইব হলে ইউটিউব কত টাকা দেয়, কত লাইক, কত কমেন্ট, কত শেয়ারে ইউটিউব কত টাকা দেয়। আর একটি কমন প্রশ্ন তোমরা করো যে দাদা এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়, সেটি তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো যে আসলে ইউটিউব কিসের টাকা দেয়, কত সাবস্ক্রাইব হলে কত টাকা দেয়, কত লাইক, কত কমেন্ট, কত শেয়ার, কত ভিউজে কত টাকা দেয়। জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তোমার চ্যানেলের ইনকাম আগে গিয়ে কত হবে সেটি তোমাদের আমি জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখো, এক নম্বর প্রশ্নটি কী ছিল যে কত সাবস্ক্রাইব কমপ্লিট হলে ইউটিউব কত টাকা দেয়। দেখো, তোমার চ্যানেলে যদি লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তো সেই লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারের কারণে তোমাকে ইউটিউব একটা টাকাও দিবে না, কারণ ইউটিউবের কোথাও লেখা নেই যে এত সাবস্ক্রাইব কমপ্লিট হলে তোমাকে এত টাকা দেওয়া হবে। বোঝা গেল? মানে সাবস্ক্রাইবারের কারণে ইউটিউব কোনো টাকা দেয় না। দুই নম্বর প্রশ্নটি কী ছিল যে কত লাইক, কত কমেন্ট, কত শেয়ারে ইউটিউব কত টাকা দেয়। দেখো, লাইক, কমেন্ট, শেয়ারের কারণে ইউটিউব কোনো টাকা দেয় না। ইউটিউবে কোনো রুলসে এরকম লেখা নেই যে লাইক, কমেন্ট, শেয়ারের কারণে তোমাকে টাকা দেওয়া হবে। তো এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে দাদা তাহলে কিসের মাধ্যমে ইউটিউব টাকা দেয়? ইউটিউব টাকা দেয় ভিউজের কারণে। তোমার চ্যানেলে যতই বেশি ভিউজ আসবে ততই তোমার ইনকাম হবে, ঠিক আছে? যেরকম আমার এই ভিডিওটি তুমি প্লে করেছো, ভিডিওর প্রথমে বা মাঝখানে বা শেষে দেখবে যে অ্যাড এসেছে, সেটি স্কিপাবল অ্যাড হতে পারে, নন স্কিপাবল অ্যাড হতে পারে। তো সেই অ্যাডের বিনিময়ে ইউটিউব টাকা দিয়ে থাকে। তাহলে কি বোঝা গেল, যতই বেশি ভিউজ আসবে ততই কিন্তু ইনকাম হবে। আর কমন প্রশ্নটি তোমাদের হলো যে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়, সেটি তোমাদের আমি লাইভ প্রুফ আগে গিয়ে দেখাচ্ছি। আর তোমার চ্যানেলের ইনকাম আগে গিয়ে কত হতে পারে সেটিও তোমাদের আমি জানাবো। তার আগে তোমরা দেখো যে আমার একটি ভিডিওতে ইউটিউব কত ডলার মানে কত টাকা দিল। তো এই জন্য আমি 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 ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো এবার আমার পপুলার যে ভিডিও, সেই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। পপুলার ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম, ওকে। নেওয়ার পরে অ্যানালাইটিক্সে আমি চলে গেলাম। যাওয়ার পরে দেখো এই ভিডিওতে ভিউজ এসেছে পাঁচ লক্ষ উনিশ হাজার প্লাস কিন্তু ভিউজ এসেছে, তাই না? তো এইবার দেখো এই ভিডিও থেকে ওয়াচ টাইম কত পেয়েছি, সাতাশ হাজার নয়শো ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি। মানে ছয়টিরও বেশি চ্যানেল কিন্তু এই ওয়াচ টাইম দিয়ে মনিটাইজেশন হয়ে যাচ্ছে, তাই না? তারপরে সাবস্ক্রাইব দেখো বারো হাজার প্লাস কিন্তু সাবস্ক্রাইব আমি এই একটি ভিডিও থেকে পেয়েছি। তো এই ভিডিও থেকে ইনকাম কত হলো, ঠিক আছে, সেইটা দেখার জন্যে আমি সরাসরি এই যে রেভিনিউ অপশানে চলে আসলাম। আসার পরে দেখো revenue per one K views R P M. R P M এর মানে হলো যে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে। এক হাজার ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে জিরো পয়েন্ট একচল্লিশ সেন্ট, মানে একশো সেন্টে হয় এক ডলার। সেখানে এক হাজার ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে জিরো পয়েন্ট একচল্লিশ সেন্ট, তার মানে প্রায় আড়াই হাজার ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে এক ডলার। তাহলে এক হাজার ভিউজে একচল্লিশ সেন্ট, একচল্লিশ সেন্টের ভ্যালু কত তোমাদের আমি দেখাচ্ছি যে এক হাজার ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিচ্ছে। তো সেইটা আমি ক্রোম ব্রাউজারে চলে এসে এখানে লিখছি ইউএসডি টু আইএনআর, ঠিক আছে। তো এইখানে যদি আমি লিখি জিরো পয়েন্ট একচল্লিশ সেন্ট, তাহলে এইখানে দেখো যে পঁয়ত্রিশ টাকা, ইন্ডিয়ান রুপিস পঁয়ত্রিশ টাকা, মানে এক হাজার ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর আড়াই হাজার ভিউজে কত দিচ্ছে? এক ডলার। আর এক ডলারের ভ্যালু ইন্ডিয়াতে হলো, তোমাদের আমি দেখাচ্ছি, এক ডলারের ভ্যালু ইন্ডিয়াতে হলো পঁচাশি টাকা অষ্টানব্বই পয়সা আজকের রেট এটা, ঠিক আছে। তো এইবার তোমাদেরকে আমি দেখাতে চেয়েছি যে একটি ভিডিওতে আমি কত ডলার পেলাম, সেইটা দেখার জন্য এখানে দেখো পাঁচ লক্ষ কুড়ি হাজার ভিউজে ইউটিউব আমাকে দিল, দেখো এই যে দুইশো দশ ডলার সাঁইত্রিশ সেন্ট, দুইশো দশ ডলার সাঁইত্রিশ সেন্ট একটি ভিডিওতে ইউটিউব আমাকে দিল। তো এর ভ্যালু ইন্ডিয়াতে হচ্ছে, তোমাদের আমি দেখাচ্ছি, দুইশো দশ ডলার পয়েন্ট সাঁইত্রিশ। দেখো আর ভ্যালু হচ্ছে, দেখো এই যে আঠারো হাজার প্লাস, একটি ভিডিওতে আমি আঠারো হাজার টাকা পেলাম, ঠিক আছে। দেখো সব চ্যানেলেরই ইনকাম একই রকম কিন্তু হয় না, এক এক ক্যাটাগরি চ্যানেলের এক এক রকম ইনকাম হয়। তোমাদের যদি কুকিং ক্যাটাগরি, গেমিং ক্যাটাগরি, মানে এন্টারটেনমেন্ট ক্যাটাগরির চ্যানেল হয়, এই চ্যানেলগুলিতে প্রায় পাঁচ হাজার ভিউজে এক ডলার হয়। আর আমার এইটা হলো tech category, science and technology category, এই ক্যাটাগরি চ্যানেলের প্রায় আড়াই হাজার থেকে সাতাশশো ভিউজে এক ডলার হয়। তার থেকে বেশি ইনকাম হয় যেই চ্যানেলগুলি ফাইন্যান্স রিলেটেড যে চ্যানেলগুলি আছে, শেয়ার মার্কেটিং, ট্রেডিং যে অ্যাপের যে রিভিউ করে যেই চ্যানেলগুলি, সেই চ্যানেলগুলিতে বেশি ইনকাম হয়। তোমাদেরকে আমি একটি দেখাই, দেখো আমার এই যে একটি ভিডিও আপলোড করেছি, গাড়ির নম্বর দিয়ে মালিকের নাম বের করুন, ঠিক আছে। তো এইটা হলো গাড়ির নাম যেহেতু লিখেছি টাইটেলে, এই ভিডিওটি ফাইন্যান্স রিলেটেড চলে গেল। তো এই ভিডিও যদি তোমাদেরকে ইনকাম দেখাই, আমি যদি অ্যানালাইটিক্সে ক্লিক করি, অ্যানালিটিক্সে ক্লিক করার পর দেখো এই যে কুড়ি হাজার একশো ভিউস এসেছে, মাত্র কুড়ি হাজার একশো ভিউস এসেছে। তারপরে তোমাদেরকে আমি যদি দেখাই এখানে ডলার, দেখো কুড়ি হাজার ভিউজে কুড়ি ডলার আমি পেলাম, ঠিক আছে। তো এবার এখান থেকে তোমরা দেখো যে এক হাজার ভিউজে কত ডলার দিচ্ছে, এক হাজার ভিউজে এক ডলার দিচ্ছে। তোমরা নিজেই দেখো এই যে এক হাজার ভিউজে এই যে revenue per one K views R P M এক হাজার ভিউজে এক ডলার দিচ্ছে। মানে এক এক চ্যানেলের এক এক রকম ইনকাম হয়। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমার কি ক্যাটাগরির চ্যানেল, তোমার চ্যানেলের লিঙ্ক ইনস্টাগ্রামে পাঠাও, আমি দেখে তোমাকে জানিয়ে দিব যে যখন তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে তুমি কীরকম ইনকাম করতে পারবে সেটি তোমাদের আমি জানিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।